দুই চারজন বেশি উদ্যোগী হয়ে অপকর্মটা করে ফেলে। কন্ট্রোল করা আমাদের পক্ষে ডিফিকাল্ট, মানে পুলিশ স্বরাষ্ট্র উপদেষ্টা থেকেও আপনাকে কন্ট্রোল করতে পারে না। যে ঘটনাটা ঘটছে ওটা ঘটনা উচিত হয় নাই। আমরা এই পর্যন্ত কিন্তু 49 জন লোককে অ্যারেস্ট করা হয়েছে। ওই দিনও যেন ঘটনাটা না ঘটে আমরা চেয়েছি, এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা সবসময় সচেষ্ট থাকব। এখন হলো সিকিউরিটি থ্রেটের উপরে নির্ভর করে হলো সিকিউরিটি দেওয়া হয়। এখন যদি আগের থেকে তো আমি বলবো যে এখানে সিকিউরিটি থ্রেট অনেক কম, এই জন্য নিরাপত্তা হয়তো আমরা ওই ক্ষেত্রে হয়তো একটু লিবারেলও করতে হতে পারে। আবার যদি মনে করি যে সিকিউরিটি থ্রেট আরো বেশি, তা আমরা আবার বাড়াইতে হতে পারি, যেহেতু সময় তো আছে। এটা অন্যান্য বড় যে অফিসে এইগুলি ক্ষেত্রে সাংস্কৃতিক মন্ত্রণালয়, এটা আমরা কোনো কিছু বলি না। এই ক্ষেত্রে ডিএমপি কমিশনার কিন্তু ঢাকার ক্ষেত্রে সিদ্ধান্ত দিবে, অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে জেলা পুলিশ যারা আছে তারা সিদ্ধান্ত দিবে, অন্যান্য মেট্রোপলিটন এলাকায় মেট্রোপলিটন পুলিশের সিদ্ধান্ত দেবে। এটা তো শুধু ঢাকায় অনুষ্ঠানটা হচ্ছে না, এটা তো পুরো বাংলাদেশে অনুষ্ঠানটা হচ্ছে। এখন যার যার এলাকায় তারা তাদের এই থ্রেট বা অন্য কিছু দেখে তারা তারা সিদ্ধান্ত দেবে। ওই ব্যাপারে যেহেতু ওটা একটা যে ঘটনাটা ঘটছে ওটা ঘটনা উচিত হয় নাই, আমরা এই পর্যন্ত কিন্তু 49 জন লোককে অ্যারেস্ট করা হয়েছে, যারা এটার সাথে জড়িত তাদের আমরা 49 জনকে আমরা অ্যারেস্ট করেছি।
শুধু কি সিলেটেই?
না, সারা দেশে
সারা দেশে? সারা দেশে কোথায় কোথায় একটু যদি বলেন।
মামলা ছাড়া তো অ্যারেস্ট করা যায় নাকি? আর এই ধরনের ঘটনাটা এই আমরা ওই দিনও যেন ঘটনাটা না ঘটে আমরা চেয়েছি, এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা সবসময় সচেষ্ট থাকব। এই জন্য আমি আপনাদেরও অনুরোধ করব, দেখেন মানে এই ঘটনা যেমন আপনাকে যেমন অনেকবার বলার পরও কিন্তু যেমন আপনারা আসার সময় কিন্তু একটা এই জায়গা দেয় না, এই মানে কন্ট্রোল করা আমাদের পক্ষে ডিফিকাল্ট, মানে পুলিশ স্বরাষ্ট্র উপদেষ্টা থেকেও আপনাকে কন্ট্রোল করতে পারে না। তো পুরা দেশে দেশে তো এরকম প্রশাসন হয়, একদম উপদেষ্টা সবাই থাকে, এরকম ঘটে যায় তো দুই একটা। এই জন্য মানে আমরা তো সবাই বাঙালি একই, আমার ক্যারেক্টার কিন্তু সবাই একই রকম। এখন অনেক সময় হয় কি দুই চারজন বেশি উদ্যোগী হয়ে অপকর্মটা করে ফেলে, এখন যারা করে ফেলছে তাদের আমরা আইনের আওতায় না, এটা কোনো উদ্দেশ্য হয় না। হঠাৎ
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পুরা দেশের নিরাপত্তা বিধান করা, আপনাদের নিরাপত্তা দেওয়া কিন্তু আমাদের দায়িত্ব। যে জায়গায় যে জায়গায় গুলি ঘটছে ওই গুলির নিরাপত্তা দেওয়া আমাদেরই দায়িত্ব। এবং যেটা ঘটে গেছে ওই জন্য যারা এটা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব, এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যবস্থা নিব।
স্যার, এইটার মানে কিন্তু স্যার মব কালচারটা কিন্তু স্যার 8 মাসেও যায় না।